আপনার প্রয়োজনের সময় যখন কেউ আপনাকে মনে করে, আপনার সাথে কথা বলতে চায়, তখন তার প্রয়োজন আছে। আপনাকে এটা নিয়ে কিছু খারাপ ভাববেন না। জানবেন, অন্ধকার হয় তখনই যখন প্রদীপের আলোর কথা মনে পড়ে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা করব সিংহ রাশির মার্চ মাস কেমন যাবে, তার সাথে থাকবে 29শে মার্চ শনি অষ্টম ঘরে প্রবেশ করছে, এর সাথে শুরু হবে 2.5 বছরের জন্য শনির ঢাইয়া। শনি কি সত্যি কষ্ট দেবে? ডিটেলে জানাবো। আপনারা লক্ষ্য রাখবেন এইখানে এবং বিশ্লেষণের প্রতি সজাগ থাকুন। তাহলে দেখা যাচ্ছে যে মার্চ মাসের হরস্কোপে গ্রহরা কোথায় আছে একটু দেখে নিতে হবে। কেতু দ্বিতীয় ঘরে আছে এবং উত্তর ফাল্গুনী, যেটা কিনা রবির নক্ষত্রে আছে। দেখুন, এইগুলো কেন বলি যে নক্ষত্র বিশেষের সাথে গ্রহের কিন্তু একটা সামঞ্জস্য থাকছে। সপ্তমীকে আছে রবি এবং শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্র। অষ্টমে আছে রাহু, বুধ, শুক্র, এটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এরা আছে, যেটা শনি নক্ষত্র। এবং দশম ঘরে বৃহস্পতি আছেন, রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে। একাদশে আছে মঙ্গল, পুনর্বসু, যেটা হলো বৃহস্পতি নক্ষত্র। মানে পুনর্বসু কিন্তু 27টা নক্ষত্রের মধ্যে সবচেয়ে ভালো নক্ষত্র। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর ডেসক্রিপশানে এই নাম্বার আপনারা পাবেন। এটা আপনাদের চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও এই বিশ্লেষণ শুনে উপকৃত হয়। লাইক কমেন্টস দেবেন। শুরু করছি। রাশি অধিপতি রবি, এইটা এর অধিপতি হচ্ছে রবি, আছে কোথায়? সপ্তম ভাবে। আর 14ই তারিখ পর্যন্ত থাকবে। রবি শনির সাথে আছে। 14 তারিখের পর আবার অষ্টম ভাবে প্রবেশ করবে। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে মোটামুটি কিন্তু ভালো যাবে 14 তারিখ। অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনি টায়ার্ড ফিল করবেন এবং খাওয়া দাওয়ার প্রতি আপনাকে নজর রাখতে হবে। ফাস্ট ফুড কিন্তু একটানা খাবেন না, কারণ রবি আছে কিন্তু বৃহস্পতি নক্ষত্রে, চর্বি বাড়িয়ে দেবে, মোটাপা আসবে।
পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, আছে কোথায়? দশম ভাবে। আর এদিকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের মনের মধ্যে বৃহস্পতি আবার চন্দ্রের নক্ষত্রে আছে, মনের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন হবে। বৃহস্পতি আছে যেহেতু চন্দ্রের নক্ষত্রে রোহিণীতে, আপনাদের পরীক্ষার জন্য আপনাদের ভাববেন যে যেখানে আপনি বা আপনার নিজের যে উচ্চ শিক্ষার জন্য আপনি কথা ভাবছেন, এটা তখন বারবার এটাই হবে যে আমি কি ঠিক করছি না, এটা পড়লে ভালো হতো, ওটা পড়লে ভুল করছি না, বা কারোর সাথে আপনি ডিসকাস করছেন, কারোর অ্যাডভাইস নিচ্ছেন, আপনি ভাববেন এগুলো আপনার মনের মধ্যে আসবে। দেখুন, কেন্দ্র সবচেয়ে বড় বা সবচেয়ে শক্তিশালী জায়গা, আর কেন্দ্রের রয়েছে পঞ্চম ভাব, এটা ত্রিকোণ, ত্রিকোণের স্বামী কেন্দ্রে। তাহলে পাওয়ারফুল সময় আপনি কিন্তু পাচ্ছেন, ডিসিশন নেবেন সেটাকে যেটা নিয়ে আপনি ভাবছেন, আপনি এগিয়ে যান। তবে সরকারি পরীক্ষা কিন্তু 15 তারিখের আগে হয়ে গেলে খুব ভালো, কারণ সরকারি চাকরি দেখা হয় এই ঘর থেকে। আর রবি আছে ওখানে, এইখানে রবি কেন্দ্রে আছে, এখানে পাওয়ার থাকবে রবির সরকারি চাকরি। এরপরে কি হচ্ছে, রবি চলে যাচ্ছে জলতত্ত্বের রাশিতে এবং রাহুর সাথে থাকবে, সেই সময় কিন্তু পরীক্ষা দিতে কিছুটা প্রবলেম আসবে। রবি এবং রাহু দুটো কিন্তু গ্রহণ করে দেবে এবং সেই প্রবলেমের সম্মুখীন কিন্তু আপনি হতে হবে আপনাকে। প্রেম দেখতে হবে এই পঞ্চম ভাব থেকে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি, চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি অষ্টম, পঞ্চম ঘরের আর অষ্টম টু অষ্টম দ্বাদশ ঘর, এখান থেকে গুনে দেখুন, এখানে আসছে অষ্টম, আবার এখান থেকে গুনে দেখুন এটা হচ্ছে দ্বাদশ ঘর, অষ্টম টু অষ্টম। চন্দ্রের ঘরের এটা আবার, যার ফলে কি হচ্ছে আপনার পার্টনারদের সাথে দেখা করা বা মনের ইচ্ছা অনেক প্রবল হবে, কিন্তু সেই পার্টনাররা বাইরে চলে যাবে, একটা সম্ভাবনা আছে, বা বাইরে থাকবে পার্টনাররা। বিবাহের যোগ আছে আপনাদের 14 তারিখের পর্যন্ত যাদের সম্বন্ধ দেখা হচ্ছে বা বিবাহের জন্য খোঁজখবর নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। তবে আপনাদের কথার ওপর দুটো কন্ট্রোল করতে হবে। কি না, একটা হলো যে এখানে কেতু রয়েছে, আপনার মনের মধ্যে বারবার কিউরিওসিটি বাড়বে। দ্বিতীয় ভাবে কেতু থাকার জন্য এ আবার রবি নক্ষত্রে রয়েছে, আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে গেল যেটা সামনের ব্যক্তির খারাপ লাগবে, কথাটাকে আপনি কন্ট্রোল করুন।
সপ্তম ভাব দাম্পত্য জীবন দেখা হচ্ছে। আর এখানে কি হচ্ছে, শনি আছে সপ্তম ভাবে, ষষ্ঠ ঘরে কিন্তু এখানে যাদের আছে, যেমন ষষ্ঠ অষ্টম, এই ঘরে কিন্তু শনি থাকলে আপনাদের কিন্তু আবার শনি আছে বৃহস্পতি নক্ষত্রে, আপনাদের কিন্তু সরকারি জব যারা করছেন, আপনাদের পার্টনাররা যারা আছে সরকারি জবে, তাদের কিন্তু প্রমোশন হবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে মতবিরোধ হবে আপনাদের কর্মের জায়গায়, পার্টনারের সাথে, তার জন্য ঝামেলা হবে। 29শে মার্চের পর অষ্টম ঘরে শনি প্রবেশ করবে এবং 15 তারিখে রাহুর সাথে রবির প্রবেশ হবে। এখানে কিছুটা কিন্তু কর্মক্ষেত্রে প্রবলেম আসবে। না বুঝে কথা বলবে না, এর আগেও বললাম, নয়তো অযথা ঝুট ঝামেলার মধ্যে আপনি ফেঁসে যেতে পারেন। পার্টনারের স্বাস্থ্যের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে পেটের সমস্যা। পেটের বিভিন্ন ধরনের অনেক আছে, স্টমাকের, গ্যাস্ট্রিক, এটা ওটা, এগুলো। 29শে মার্চ শনি অষ্টম ঘরে প্রবেশ করছে, ঢাইয়া শুরু হচ্ছে। এইটাই কিন্তু মেন শোনার কথা, এটাই একটু ভালো করে শুনুন। তো এই ঢাইয়া কেমন যাবে, কি দেবে, আপনারা কি সাকসেস হবেন, এটাই হলো বলার জন্যই আমি কিন্তু আজকের ভিডিওটা করলাম, আপনাকে সজাগ করার জন্য। একদম ভয় পাবেন না। আপনাদের কুণ্ডলী যদি থাকে আপনাদের কাছে, তাহলে বার করে একবার দেখুন এবং মিলিয়ে দেখুন। শনি যদি আপনার কুণ্ডলীর ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে, উচ্চস্থ থাকে বা উচ্চে থাকে, মানে সপ্তম ঘরে কুম্ভ কিংবা মকর রাশিতে, যেটাই হোক তার নিজের রাশি সেখানে থাকে, তবে সেই জাতকদের দীর্ঘায়ু হবে। এই যে অষ্টম ভাবে যদি শনি থাকে, জাতকদের দীর্ঘায়ু হয়, শত্রুদের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করবে। দ্বাদশ ঘরে শনি বিদেশ থেকে আয় বাড়বে, আয় বৃদ্ধি করবে। যেমন মেষ রাশির দ্বাদশ ঘর হচ্ছে এইটা, শনির প্রবেশ হচ্ছে। যাদের কুণ্ডলিতে শনি 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে আছে, আপনারা খুলে দেখুন না, তাদের কিন্তু ভীষণ ভালো একটা ফল পাবেন। কিন্তু যদি দেখা যায় যে 19 থেকে 24 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে 75% ফল পাবে। তারপর শনির শক্তি আস্তে আস্তে কম হয়ে যাবে। 0 থেকে 6 ডিগ্রির মধ্যে শনি যদি থাকে, তবে কিন্তু বাল্য অবস্থায় শনি থাকবে। তবে শনি রবি, চন্দ্র এবং মঙ্গলের সাথে থাকলে কিন্তু এই ঢাইয়ার সময় অশুভ ফল প্রদান করবে। নবাংশ কুণ্ডলী যাদের আছে, করেছেন বা দেখেছেন, বন্ধু রাশিতে যদি থাকে, ভর্গোত্তম বা উচ্চ ভর্গোত্তমে শনি কিন্তু চমৎকার ফল প্রদান করবে। দেখলেন তো, আগেই বললাম না, অযথা ভয় পাওয়ার কিছু নেই। আপনার কুণ্ডলী যেমন তেমনই আপনারা ফল পাবেন।
কিছু উপায় বলতেই হবে। আপনারা যতটা সম্ভব এই যে ঢাইয়ার সময়টাতে আপনারা ভিড় এড়িয়ে চলবেন। আপনারা যদি কোনো ড্রিঙ্কস করেন বা তবে আপনার শনিবার দিন করবেন না, আর ড্রিঙ্কের প্রতি আসক্ত হবেন না। জাদুবিদ্যা, জ্যোতিষবিদ্যা যারা শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। হনুমান চালিসা পাঠ করুন, শনিবার দিন নিরামিষ আহার করবেন। আর আপনাদের মেন যেটা বারবার বলি, অন্যের উপকার করুন, গরিবদের দান করবেন, দেখে দান করবেন, আবেগে দান করবেন না। দানও কিন্তু আপনাকে ভালো ফল দেবে, আবার দান করলেও খারাপ ফল দেবে। ভালো থাকবেন, ধন্যবাদ।